আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কিছুটা বাড়তির দিকে আছে বাচ্চার রেট। তো আজকে হচ্ছে 12 May 2024 সাল, রোজ হচ্ছে রবিবার। আজকে রবিবারে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জানাবো। আগেই আমরা দুঃখিত, পুরো বাংলাদেশের রেটগুলো সকালে দেওয়ার কথা ছিল, বৃষ্টি থাকার কারণে এবং কিছুটা ব্যস্ত থাকার কারণে আমরা রেটগুলো দিতে পারিনি। আজকে এখন দিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে 37 টাকা, সোনালি ক্লাসিক 38 টাকা, সোনালি ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে 42 টাকা, সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 47 টাকা, সুপার হাইব্রিড 48 টাকা এবং মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে 42 টাকা, সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে 40 টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে 63 টাকা 50 পয়সা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 63 টাকা 80 পয়সা। এবং এগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আজকে তো ডেলিভারির সময় শেষ, কালকে সকাল থেকে ইনশাল্লাহ আবার ডেলিভারি করা যাবে। কারো যদি বাচ্চা লাগে অবশ্যই দেখে শুনে নেবেন। আর ইন্টারনেটে ফেসবুকে প্রতারক চক্র অনেক বেড়ে গেছে, আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, কারণ প্রতারিত না হতে চাইলে আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। আমি বলবো যারা যারা প্রতারিত হচ্ছেন তারা সেখান থেকে বের হয়ে আসুন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানে সরাসরি গিয়ে বাচ্চা কিনুন এবং আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ডকুমেন্ট সকল কিছু দেখতে পারেন এবং আমাদের লেনদেনের সকল ডিটেলস আমি আপনাকে দিতে পারবো। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন হন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 017 55 85 26 13। আবার বলতেছি 01755852613, এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। ব্রয়লার এ গ্রেড আজকে কেনা বেচা হয়েছে 68 টাকা এবং ব্রয়লার বি গ্রেড কেনা বেচা হয়েছে 66 টাকা এবং লেয়ার মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে 90 টাকা, 95 টাকা এরকম। এবং বনরাজ এল কেনা বেচা হয়েছে 72 টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড 12 টাকা, 12 টাকা 50 পয়সা, 13 টাকা, 13 টাকা 50 পয়সা। হাইব্রিড কোয়েল পাখি আছে, নর্মাল কোয়েল পাখি আছে এবং জাপানি কোয়েল পাখি আছে। যেটা নিতে চান ওইটাই নিতে পারবেন। এবং 30 দিনের ফুল ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে, ওগুলো নিতে পারবেন 40 টাকা, 38 টাকা এরকম রেটে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 50 টাকা, 49 টাকা। বেলজিয়াম হাঁসের বাচ্চা আপনার আজকে কেনা বেচা হচ্ছে 52 টাকা। ইন্ডিয়ান সাদা রানার হাঁসের বাচ্চা 52 টাকা এবং দেশি মুরগি আজকে 47 টাকা, 48 টাকা এবং দেশি গলা চিলা আজকে 53 টাকা, 54 টাকা এবং হাইব্রিড গলা চিলা 53 টাকা, 54 টাকা। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। আরও কিছু বাচ্চার রেট আমরা জানাই দিব, সেগুলোও জেনে নিন। আর আমরা যে রেটে বিক্রি করি এবং আপনি যদি দূরে কোথাও নেন, দূরে কোথাও ডেলিভারি নেন, সেই ক্ষেত্রে সেই রেটগুলো এখন জানাই দিব। যারা আশেপাশে কাছাকাছি আছেন তাদের থেকে এই রেট ধরা হবে। আপনি যদি বেশি পরিমাণে নেন আরও কিছুটা কম রাখা যাবে। এবং ব্রয়লার তো বললামই সর্বোচ্চ 68 টাকা এই গ্রেড এবং কিছু কিছু এলাকায় কম বেশি কেনা বেচা হচ্ছে। লেয়ার তো দেওয়া যাবে 90 টাকা, 92 টাকা, 95 টাকা এরকম।
ব্রাউন কক 28 টাকা 30 টাকা, সোনালি তো বললামই, সোনালি ক্লাসিক 38, সোনালি সুপার হাইব্রিড 48, সুপার হাইব্রিড 53 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে আজকে এবং হাই সুপারটা 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং টাইগার আজকে 63 টাকা থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মি আজকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সাদা ফার্মিটা 40 টাকা 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ 65-70 টাকা, বনরাজ কেনা বেচা হয়েছে 72 টাকা পর্যন্ত এবং গলাচিলা সর্বোচ্চ কেনা বেচা হয়েছে 58 টাকা পর্যন্ত এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে সর্বোচ্চ 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখির জাম্বো কোয়েল আজকে 13 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখির জাপানিটা সর্বোচ্চ 14 টাকা 13 টাকা 50 পয়সা কেনা বেচা হয়েছে। খাকি ক্যাম্বেল আজকে কেনা বেচা হয়েছে সর্বোচ্চ 50 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা নাই, চীনা হাঁসের বাচ্চাও আজকে নাই, টার্কি দেওয়া যাবে, টার্কি বড় টার্কি আছে 1 মাস বয়সের টার্কি, ফুল ভ্যাকসিন করা, 1000 টাকা জোড়া এবং 30 দিনের কোয়েল তো বললামই 40 টাকা রাখা যাবে। তো আমাদের নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি 01755852613, 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে এবং সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ, দেখা হবে কালকে, কথা হবে কালকে। আর লাইভ করবো ভাবতেছি, লাইভ করলে লাইভে এসে সবার সাথে কথা হবে।